আজকে আমি এমন একটা হোমিওপ্যাথিক কম্বিনেশন ওষুধ সম্পর্কে আলোচনা করব যেটা শুধু বাংলাদেশে না, সারা বিশ্বে হোমিওপ্যাথিতে সেক্সুয়াল বা আপনার পুরুষত্বহীনতা অথবা যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত এসবের জন্য খুব বেশি ব্যবহার করা হয়। সেই ওষুধটির নাম হচ্ছে R41 বা R41, যেটা জার্মানির রেকওয়েগ কোম্পানি তৈরি করে এবং এটা সারা বিশ্বে খুব বেশি ব্যবহার করা হয় হোমিওপ্যাথিক কম্বিনেশন ওষুধ হিসাবে। তো আজকে আমরা এই হোমিওপ্যাথিক কম্বিনেশনটা কি কি হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে তৈরি করা হয়েছে এবং এর কার্যকারিতা এবং এটা কিভাবে খেতে হয় এবং প্রত্যেকটা ওষুধ আমরা ইন্ডিভিজুয়ালি রোগীদেরকে কেন দিয়ে থাকি, প্রত্যেকটা ওষুধ সম্পর্কে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি Dr. Nazmul Alam Foysal. আজকে আমি আলোচনা করব R41 নিয়ে এবং এর কার্যকারিতা এবং এর মধ্যে কি কি হোমিওপ্যাথিক কম্বিনেশন ওষুধ রয়েছে, এই ওষুধটা কিভাবে আপনি খাবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নিই এই R41 আসলে আমরা কি জন্য ব্যবহার করি। এইটা বেসিক্যালি আমরা যৌন দুর্বলতার জন্য, পুরুষত্বহীনতার জন্য, আপনার শুক্রাণু যদি কমে যায় পুরুষদের সেটার জন্য, দ্রুত বীর্যপাত বা অকাল বীর্যপাতের জন্য এটা খুব বেশি ব্যবহার করা হয়। এর মধ্যে প্রথমে যে ওষুধটি দেওয়া রয়েছে সেটা আমরা বলবো অ্যাসিড ফসফরিকাম সম্পর্কে। অ্যাসিড ফস ওষুধটি কেন ব্যবহার করা হয়? যেসব রোগীরা শারীরিকভাবে অনেক বেশি দুর্বল থাকেন, অতিরিক্ত বীর্য ক্ষয় বা অতিরিক্ত স্বপ্নদোষের কারণে, অথবা দেখা যায় ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে দেখা যায় তার ডায়াবেটিস যদি অনেক বেশি বেড়ে যায় সেক্ষেত্রে তার যৌন দুর্বলতা তৈরি হয়, বা কারো যদি অনেক বেশি স্বপ্নদোষ হয় সেই স্বপ্নদোষের কারণে যদি তার যৌন দুর্বলতা তৈরি হয়, সেক্ষেত্রে অ্যাসিড ফস খুবই উপকারী এবং খুবই কার্যকর একটি মেডিসিন। এই অ্যাসিড ফস ওষুধটি এই R41-এর মধ্যে দেওয়া রয়েছে। যদি অতিরিক্ত স্ত্রী সহবাস বা অতিরিক্ত মাস্টারবেশনের কারণে কারো লিঙ্গ অনেক বেশি দুর্বল হয়ে যায়, বাঁকা হয়ে যায়, ছোট হয়ে যায়, তার লিঙ্গ উত্থানজনিত সমস্যা, লিঙ্গ শক্ত হয় না বা শক্ত হলেও বেশিক্ষণ থাকে না, এই ধরনের রোগীর জন্য খুবই কার্যকরী একটা মেডিসিন হচ্ছে অ্যাগনাস কাস্ট। অ্যাগনাস কাস্ট ওষুধটি সেক্সুয়ালি বা রোগীদের যৌন দুর্বলতার জন্য বা রোগীদের সময় কমের জন্য, দ্রুত বীর্যপাতের জন্য আমরা অনেক বেশি ব্যবহার করি। সেই অ্যাগনাস কাস্ট ওষুধটি এই R41-এর মধ্যে দেওয়া রয়েছে। কারো শরীর যদি অনেক বেশি দুর্বল থাকে, শরীরে রক্ত কম থাকে, অথবা দেখা যায় কোনো কারণে তার রক্ত ক্ষয়, শরীর দুর্বল, ফ্যাকাশে হয়ে যাচ্ছে, দিন দিন দুর্বলতা তৈরি হচ্ছে, শোয়া থেকে উঠতে মন চাচ্ছে না, কোনো কাজকর্মে মন বসে না, এই ধরনের রোগীদের যদি দেখা যায় আস্তে আস্তে তার এই দুর্বলতা থেকে যৌন দুর্বলতা তৈরি হয় বা শারীরিকভাবে সে শক্তি পায় না বা যৌন শক্তি তার দিন দিন কমে যায়, সেই রোগীদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ মেডিসিন যেটা আমরা হোমিওপ্যাথিতে দিয়ে থাকি সেটা হচ্ছে চায়না। চায়না রোগীদের আরও দেখা যায় সে দীর্ঘদিন বিভিন্ন রোগে ভোগার কারণে তার দুর্বলতা তৈরি হয়, তার লিভারে প্রবলেম থাকে, হজমে সমস্যা থাকে, অতিরিক্ত ধাতু ক্ষয়, প্রস্রাবের সাথে অতিরিক্ত ধাতু ক্ষয়ের জন্য চায়না ওষুধটি খুব দ্রুত কাজ করে। এই চায়না ওষুধটি R41-এর সাথে যুক্ত রয়েছে। পরবর্তী যে ওষুধটি এই কম্বিনেশনের মধ্যে রয়েছে সেটা হচ্ছে কোনিয়াম। কোনিয়াম সাধারণত সেসব রোগীদের জন্য আমরা ব্যবহার করি যারা তাদের স্ত্রী থেকে দূরে রয়েছেন অথবা দেখা যায় স্ত্রী দেশে থাকে, স্বামী বিদেশে থাকে। এর জন্য দেখা যায় তার যে যৌন আকাঙ্ক্ষা তৈরি হয় সে যৌন আকাঙ্ক্ষা সাপ্রেসড করার কারণে বা সেটাকে দমন করার জন্য, সেটাকে কন্ট্রোল করার জন্য তার ভিতরে যে একটা সাইড ইফেক্ট তৈরি হয়। আরেকটু ভালোভাবে গুছিয়ে বলি, দেখা যায় কারো স্বামী বিদেশ রয়েছে, দেখা যায় স্বামী দূরে থাকেন অথবা দেখা যায় বিদেশে থাকেন, অথবা দেখা যায় তার বিয়ের বয়স হয়েছে কিন্তু কোনো কারণে তার বিয়ে করতে একটু লেট হচ্ছে, এইসব মানুষের কিন্তু তার ভিতরে যৌন আকাঙ্ক্ষা রয়েছে বা তার যৌন উত্তেজনা থাকে, কিন্তু তিনি কোনো না কোনোভাবে সেটাকে দমন করে রাখেন, আটকিয়ে রাখেন। এই আটকানোর ফলে তার ভিতরে একটা সাইড ইফেক্ট বা ব্যাড ইফেক্ট তৈরি হয়। এইটার জন্য তার আস্তে আস্তে দিন দিন তার যৌন শক্তি কমে যায়, দুর্বলতা তৈরি হয়। সেক্ষেত্রে কোনিয়াম খুব দ্রুত এবং খুব ভালো কাজ করে। দেখা যায় কোনিয়ামের রোগীদের এই যৌন দুর্বলতার ফলে যখন সে স্ত্রীর কাছে আসে বা সহবাস করে, দেখা যায় একটু আলিঙ্গন করলে বা স্ত্রীর একটু কাছে গেলেই তার বীর্যপাত হয়ে যায় বা দ্রুত বীর্যপাত হয়ে যায়, অথবা দেখা যায় কিছুক্ষণ আলিঙ্গনের পরে তার লিঙ্গ আস্তে নিস্তেজ হয়ে যায়, কোনো রকম বীর্যপাত হওয়া ছাড়াই তার লিঙ্গ যদি দুর্বল হয়ে যায়, সেই ক্ষেত্রে কোনিয়াম আমরা রোগীদেরকে দিয়ে থাকি। এই কোনিয়াম ওষুধটাও এই R41-এর মধ্যে রয়েছে। পরবর্তী যে ওষুধটা এই R41-এর মধ্যে রয়েছে সেটা হচ্ছে ডামিয়ানা। কারো যদি শরীর দুর্বলতার সাথে সাথে তার মানসিক দুর্বলতাও থাকে, এই মানসিক এবং শারীরিক দুর্বলতার কারণে তার দেখা যায় যৌন দুর্বলতা তৈরি হয় এবং এই রোগীর দেখা যায় পায়খানা প্রস্রাব করতে গেলে চাপ দিলে অনেক সময় প্রস্রাবের রাস্তায় আস্তে আস্তে সেমিনাল ফ্লুইড, তার বীর্য বা ধাতু চলে আসে। বাথরুমের রাস্তায় যখন চাপ দেয় তখন দেখা যায় তার প্রস্রাবের রাস্তা দিয়ে বীর্য বা ধাতু চলে আসে, বীর্য পাতলা থাকে, তরল থাকে। এই সকল ক্ষেত্রে আমরা রোগীদেরকে ডামিয়ানা দিয়ে থাকি। এই ডামিয়ানা ওষুধটি এই সকল ক্ষেত্রে খুব দ্রুত এবং খুব ভালো কাজ করে। তো এই ডামিয়ানা ওষুধটাই R41-এর মধ্যে রয়েছে। তারপর আরও একটি গুরুত্বপূর্ণ মেডিসিন এই ও R41-এর মধ্যে যুক্ত করা রয়েছে, সেটা হচ্ছে Sepia. Sepia হচ্ছে তাদের জন্য যাদের শারীরিক মানসিক হতাশা কাজ করে, মনের মধ্যে দুর্বলতা থাকে এবং তার মনে অনেক বেশি ক্লান্তি থাকে, অনেক বেশি দুশ্চিন্তা, মানসিকভাবে আঘাতপ্রাপ্ত থাকে বা মানসিক হতাশা তার মধ্যে কাজ করে। এই হতাশাগ্রস্ত বা দুশ্চিন্তার জন্য বা শরীরে যখন ক্লান্তি চলে আসে, ক্লান্তির জন্য যে আস্তে আস্তে যৌন দুর্বলতা তৈরি হয়, সে দুর্বলতার জন্য এই Sepia খুবই ভালো কাজ করে। এই দুর্বলতা থেকে দেখা যায় তার দ্রুত বীর্যপাতের সমস্যা হতে পারে, তার শারীরিক সমস্যা হতে পারে, লিঙ্গ উত্থানজনিত সমস্যা হতে পারে। এই ধরনের ক্ষেত্রে Sepia কাজ করে। তো এই Sepia ওষুধটাও এই R41-এর মধ্যে রয়েছে। এই R41-এর মধ্যে এই ওষুধ ছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ ওষুধ রয়েছে যেটা সেক্সুয়ালি খুব ভালো কাজ করে, সেটা হচ্ছে Testes। Testes ওষুধটা আমরা পুরুষদের ক্ষেত্রে বিশেষ করে যাদের টেস্টোস্টেরন হরমোন লেভেলটা কমে যায়, হরমোনের সমস্যা থাকে, সেক্ষেত্রে Testes ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দেখা যায় যাদের স্পার্ম কাউন্ট কম থাকে বা শুক্রাণু কম থাকে, সেক্ষেত্রে আমরা Testes ওষুধটি রোগীদেরকে দিয়ে থাকি। যাদের প্রজনন ক্ষমতা কম থাকে, লিঙ্গ উত্থানজনিত সমস্যা থাকে, দ্রুত বীর্যপাত হয়ে যায়, বীর্য পাতলা হয়ে যায়, ধাতু পাতলা হয়ে যায়, ধাতুর সমস্যা থাকে, বা যারা অতিরিক্ত হস্তমৈথুনের কারণে অল্প বয়সে দেখা যায় তার যৌন শক্তি হ্রাস পায়, যৌন দুর্বলতা তৈরি হয়, তাদের ক্ষেত্রেও Testes খুব ভালো কাজ করে। তো পুরুষদের পৌরুষত্ব টিকে রাখার জন্য Testes খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। যাদের হরমোনের সমস্যা রয়েছে, বিশেষ করে টেস্টোস্টেরন এবং এর পাশাপাশি এই হরমোনের সমস্যার জন্য তার যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, দেখা যায় লিঙ্গ উত্থানজনিত সমস্যা থাকে, ধাতুর সমস্যা থাকে, তাদের এই সমস্যাগুলো ঠিক করার জন্য Testes খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। এই Testes ওষুধটাও এই R41-এর সাথে যুক্ত করা রয়েছে। তারপর সর্বশেষ যে ওষুধটির কথা বলবো সেটা হচ্ছে Phosphorus. Phosphorus হচ্ছে সেসব রোগীদের জন্য যারা একটু হ্যাংলা পাতলা চিকন হয়ে থাকে, চুলগুলো একটু সিল্কি হয়ে থাকে এবং দেখা যায় এই রোগীদেরও আস্তে আস্তে তার যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত বা অতিরিক্ত মাস্টারবেশনের কারণে তার শরীর দুর্বল হয়ে যাওয়া এবং দেখা যায় সে ঠিকমতো খাওয়া দাওয়া করে কিন্তু তার স্বাস্থ্যহীনতা থাকে, সেই সাথে তার যৌন দুর্বলতা থাকে, উত্থানজনিত সমস্যা থাকে, দ্রুত বীর্যপাত, দ্রুত ধাতু পাতলা হয়ে যাওয়া, রোগী খুব খিটখিটে থাকা, মানসিক দুঃখ, মানসিক ক্লান্তি অনেক বেশি থাকে, অতিরিক্ত স্বপ্নদোষ বা অতিরিক্ত মাস্টারবেশনের কারণেও দেখা যায় এই রোগীর আস্তে আস্তে তার যৌন দুর্বলতা তৈরি হয়। এই সকল ক্ষেত্রে আমরা Phosphorus অনেক সময় রোগীদেরকে দিয়ে থাকি। সেই Phosphorus ওষুধটাও এই R41-এর মধ্যে দেওয়া রয়েছে। এতক্ষণ তো আমরা জানলাম কি কি ওষুধ দেওয়া রয়েছে R41-এর মধ্যে এবং এই মেডিসিনগুলোর কার্যকারিতা সম্পর্কেও জানলাম। আমরা চাইলে এই R41-এর মাধ্যমে সবগুলো মেডিসিন সকল বয়সে সকলের জন্য বানানো, যেহেতু সবাই খেতে পারে। পাশাপাশি কেউ যদি চায় যে ইন্ডিভিজুয়ালি এই মেডিসিনগুলো তার সিমটম অনুযায়ী নেবে, সেক্ষেত্রে আরও ভালো কাজ করবে। R41 খাওয়ার নিয়ম হচ্ছে 10 ফোঁটা করে আধা কাপ পানির মধ্যে মিশিয়ে সকালে, দুপুরে, রাত্রে 3 বেলা খালি পেটে খেতে হবে।
এবং এটা খুব দ্রুত কাজ করে। যদি আপনি এই ওষুধটা নিয়মিত অন্তত কমপক্ষে 3 মাস খান, তাহলে সেক্ষেত্রে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। তবে আরেকটা কথা বলে রাখি, এই ওষুধের সাথে সাথে আপনি যদি ডক্টর দেখিয়ে অবশ্যই হোমিওপ্যাথিক ফিজিশিয়ানের পরামর্শ নিয়ে আপনি ওষুধ খাবেন এবং এই ওষুধের সাথে সাথে আপনি অবশ্যই একটা সিমটোমেটিক হোমিওপ্যাথিক ওষুধ খাবেন, যেটা আপনার লক্ষণের সাথে মিলবে, তাহলে দেখা যায় আপনার রেজাল্টটা খুব দ্রুতই পাবেন। আর অবশ্যই যে কোনো ওষুধে ডক্টরের পরামর্শ মতো খাওয়াটাই উত্তম। ডাক্তার যেটা ভালো মনে করবে সেটাই আপনাকে দেবে, আপনার সিমটম নিয়ে আপনার সাথে কথা বলে, তাহলে আপনার ইতিহাস নিয়ে, তাহলে দেখা যাবে আপনার যে কোনো রোগ খুব দ্রুতই ভালো হয়ে যাবে। অবশ্যই নিজে নিজে ফার্মেসি থেকে ওষুধ কিনে খাবেন না, এতে দেখা যায় আপনার হিতে বিপরীত হতে পারে। তাই অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে আপনি সকল ধরনের ওষুধ গ্রহণ করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।